বাচ্চারা একদমই দুষ্টুমি করবে না, আমি কিন্তু তোমাদের জন্য খাবার নিয়ে এক্ষুনি ফিরে আসব।
কিন্তু মা, একা একা তো আমাদের ভীষণ ভয় করে, যদি কেউ এসে আমাদের কোনো ক্ষতি করে দেয়?
ধুর বোকা, কে ক্ষতি করবে তোদের? কিন্তু তোরা তো জানিসই এই জঙ্গলে আমাকে প্রত্যেকেই খুব ভালো করে চেনে, তাই চিন্তার কিছু নেই।
তবুও মা, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
হ্যাঁ সোনারা, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। এই বলে টুনি তার বাচ্চাদের জন্য খাবার খুঁজতে চলে যায়। ওইদিকে এক চিল অন্য জঙ্গল থেকে এই জঙ্গলে এসে সবাইকে হুমকি দিতে থাকে।
তোদের সবার সুখ শান্তিতে থাকার দিন শেষ। আজ থেকে তোদের ওপর এই জঙ্গলের প্রশাসন চালাবো আমি। কে কোথায় আছিস সব শুনতে পাচ্ছিস? আমার প্রতিদিনের খাবার আজ থেকে তোরা জোগাড় করবি। আমার কথা যারা শুনবে না তাদের আমি আস্ত গিলে খাবো।
চিলের এই ভয়ঙ্কর কণ্ঠস্বর শুনে বাকি সব জঙ্গলের পাখিরা ভয়ে কাঁপতে থাকে, আর ওদিকে টুনির ছানারা ভয়ে কাঁপতে থাকে। জঙ্গলে শকুনের উৎপাত বেড়েছে শুনেই টুনি দ্রুততার সঙ্গে তার বাসায় ফিরে এলো।
মা, তুমি চলে এসেছো? ওইদিকে বড় একটা পাখি এসেছে আমাদের জঙ্গলে। ও বলেছে প্রতিদিন যদি আমরা ওর খাবার জোগাড় করে না দিই তাহলে ও আমাদের খেয়ে ফেলবে।
এই কথা বলে বাচ্চারা কাঁদতে শুরু করে। ওইদিকে কাক, বুলবুল, টিয়া টুনির বাড়ির সামনে এসে একসাথে ভিড় জমায়।
এই টুনি, শুনছো? আছো নাকি বাড়িতে?
কে, কাক ভাই নাকি?
শুধু কাক ভাই না, সাথে আমরাও আছি। দ্রুত বাইরে বেরিয়ে এসো, আমাদের একটা আলোচনা করা উচিত।
সকলের ডাকে টুনি বাইরে বেরিয়ে আসে। কি হয়েছে, তোমরা সকলে হঠাৎ আমার বাড়িতে?
কি হয়েছে এখনো শোনোনি তুমি? আমাদের শান্তি নষ্ট করতে জঙ্গলে একটা চিল চলে এসেছে।
হ্যাঁ, আমি তো শুনে দ্রুত আমার ছানাদের কাছে চলে আসলাম। যদি আমার ছানাগুলোকে ওই চিল খেয়ে ফেলে?
তা টনি, তোমার তো অনেক বুদ্ধি, কিছু একটা করে চিলটাকে তাড়াও না।
টুনিদের সবার মধ্যে একটি আলোচনা চলছিল। তারপরেই বুলবুল পাখির একটি ছানা চিলটি মুখে করে নিয়ে এদিকে উড়ে এলো।
এ কি, আমার বাচ্চা তোমার মুখে? ছেড়ে দাও চিল, প্লিজ আমার বাচ্চা খেও না।
মহারাজ চিল, ক্ষমা করুন আমাদের, আমরা তোমার অসহায় প্রজা, আমাদেরকে ক্ষমা করুন। বুলবুল পাখির বাচ্চাকে খেও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আপনাকে নিয়ে আমরা আর মিটিং করব না।
বেশ, এবার মতন আমি তোদের মাফ করলাম। এনে বুলবুল, এনে তোর ছানা। আর এক পরের মধ্যে আমার বাসায় তোরা খাবার নিয়ে হাজির হ। তাহলে জানিস তো আমি তোদের কি করতে পারি।
আমি মহাশক্তিশালী চিল, সবার খাবারে মারব ঢিল। কেউ পারবে না আমার থেকে ছাড়, সবার জীবন করবো ছারখার।
শকুনের অত্যাচারে সব পাখিরা একেবারে বিরক্ত হয়ে গেল। একদিন টুনি ভাবতে লাগলো, যেভাবেই হোক চিলকে উচিত শিক্ষা দিতে হবে, এভাবে সত্যি আর পারা যায় না।
মা, আমরা ওকে শায়েস্তা করতে পারবো না, ও আমাদের থেকে অনেক শক্তিশালী। ওকে শায়েস্তা করতে পারবে ওর থেকে অনেক শক্তিশালী একজন।
এই কথা বলে টুনি উড়ে উড়ে চিলের বাড়ির দিকে যায়। দুষ্টু চিল, পচা চিল, এবার জব্দ হবে। মহারাজ, মহারাজ, শুনছেন?
কি রে টুনি, কি বলছিস শুনি? এনেছিস আজকে খাবার? না পেলে করে দেবো তোর বাচ্চা সাবার।
রাগ করছেন কেন শুনি? বলছিলাম আপনি তো আমাদের শ্রদ্ধেয় মহারাজ, আপনার কি আমাদের ছোট পাখি, ছোট পোকামাকড় আপনার কি খাওয়া মানায়? আপনার তো রাজভোগ খাওয়া উচিত। আর আপনি শুনলে খুশি হবেন যে মোড়লের বাড়িতে আপনার দাওয়াত, আপনার জন্য দেশি মাংস, বিরিয়ানি, ডিমের কোরমা, দই কাতলা আরও অনেক কিছু রান্না করেছে। আপনি শুধু যাবেন আর মোড়ল মশাইয়ের টেবিলে বসে খাওয়া শুরু করবেন, ব্যাস। টুনির মুখে এইসব কথা শুনেই শকুনের জিভ লকলক করতে লাগলো।
হ্যাঁ বলিস কি রে, আমাকে দাওয়াত দিয়েছে? কবে, কখন? ঠিক সত্যি বলছিস তো? সত্যি না বললে এই আমি।
না না, এসব কাজ করবেন না, থেমে যান, নইলে এইসব খাবারের কথা ভুলে যান।
ঠিক আছে বেশ, নিয়ে চল আমাকে মোড়লের বাড়িতে।
তারপর টুনি চিলকে নিয়ে মোড়লের বাড়িতে যায়।
এ কি, কি হলো, থেমে গেলে কেন তুই আবার? তুই আবার কোনো ফন্দি করছিস না তো?
এ কি, না না, মাথা খারাপ নাকি আমার? আমি ফন্দি করব আপনার সাথে আবার? আমি গিয়ে আগে দেখে আসি ওনারা বাড়িতে আছেন কিনা।
এই না বললি ওনারা আমাকে দাওয়াত দিয়েছে, তাহলে থাকলে বা কি সমস্যা?
না না, মোড়ল মশাই আপনাকে দাওয়াত দেয়নি, ওনার বউ দিয়েছেন। তাই জন্য উনি থাকলে আপনি খেতেই পারবেন না। তার জন্য আমি আগে দেখে আসি উনি বাড়ি আছেন কিনা।
এ কি, এ আবার কি কথা?